সরকারের অনুমতি ছাড়াই সয়াবিন তেলে বোতল প্রতি 10 টাকা দাম বাড়িয়েছে কোম্পানিগুলো। খুচরা ব্যবসায়ীদের অভিযোগ, গায়ের দাম ঠিক থাকলেও পাইকারিতে আগের তুলনায় 10 টাকা বাড়তি দামে কিনতে হচ্ছে। এ কারণে বাড়তি দামে বিক্রি করতে বাধ্য হচ্ছেন তারা। অন্যদিকে শীতের সবজি বাজারে আসা শুরু হলেও দামে কোনো প্রভাব পড়েনি। মেজবাহ হাসানের রিপোর্ট।
এই বেসরকারি চাকরিজীবী কয়েকদিন পর বাজারে এসে কিনেছেন ৫ লিটারের এক বোতল সয়াবিন তেল। আগের তুলনায় বোতল প্রতি ১০ টাকা বাড়তি দিয়ে তেল কিনতে হয়েছে তাকে।
দাম তো একটু তুলনামূলক একটু বেশি লাগে মাঝে মধ্যে, মানে এক সময় বেড়ে যায় আবার এক সময় কমে যায়।
বাজারে সরবরাহ স্বাভাবিক থাকলেও বাণিজ্য মন্ত্রণালয়ের অনুমোদন ছাড়া সয়াবিন তেলের দাম বাড়াতে ক্ষুব্ধ খুচরা বিক্রেতারা।
আগে যেরকম মনে করেন 890 কিনতাম, 900 টাকা বেচতাম। এখন কালকে দিয়ে গেছে আপনার 900 টাকা, 910 টাকা বেচতেছি।
শীতের সবজি বাজারে আসতে শুরু করলেও দামের খুব একটা পরিবর্তন হয়নি। অধিকাংশ সবজির দাম ৭০ টাকার উপর। বেড়েছে কাঁচা মরিচের ঝাঁঝও।
গত সপ্তাহে ছিল 180 টাকা, এই সপ্তাহে 200 টাকা।
সিম 100 120 টাকা পড়ছে, গত সপ্তাহে 200 ছিল, এখন মোটামুটি সবই লাইনের দিকে আইছে।
সবজির দাম আমরা ভাবছি যে শীতে কম আসবে, কিন্তু সেরকম তো কোনো কমতেছে না। দুইটা ফুলকপি কিনলাম, বোধহয় দুইটা 80, এক একটা 80 টাকা করে নিল।
সোনালী মুরগির দাম ১০ থেকে ১৫ টাকা কমে বিক্রি হচ্ছে ২৮০ টাকায়। ওঠানামার মধ্যে রয়েছে ব্রয়লার মুরগির দাম। মাছ মাংসের বাজারে নেই স্বস্তি। অধিকাংশ মাছ বিক্রি হচ্ছে বাড়তি দামে। Mesbah Hasan, NTV news, Dhaka.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।